আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সঠিক সময়ে যেসব তথ্য সামনে আনছে বিএনপিসরকার কিছুতেই ছাড় পাবে না। একদিন না একদিন সব হিসাব নিকাশ সামনে আসবে। দর্শক, বিএনপি গুরুত্বপূর্ণ অনেক তথ্য কালেক্ট করছে, সংগ্রহ করছে। এগুলো বৈজ্ঞানিক পদ্ধতিতে, বিজ্ঞানসম্মত, এই বিজ্ঞান মানে সোশ্যাল সায়েন্স, আর তাদের যে একটা রিসার্চ মেথোডোলজি রয়েছে সেই আলোকে যাচাই বাছাই করে একটা রিপোর্ট তৈরি করা হবে ফাইন্ডিংসের আলোকে। অলরেডি কিছু কিছু তথ্য বিএনপি সামনে আনছে, প্রচার করছে। একটা ফর্মাল রিপোর্ট তৈরি করার পর একটা মেথোডোলজি মেনটেন করে এগুলো দেশে বিদেশে বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন দূতাবাসে পাঠানো হবে এবং এর ফলে যে দলিল তৈরি হবে সেই দলিলের আলোকে একদিন আওয়ামী লীগের বিচার হবে। আওয়ামী লীগ কিছুতেই ছাড় পাবে না, হয়তো একটু দেরি হবে কিন্তু বিচার হবে। এই দীর্ঘমেয়াদী স্বপ্ন নিয়েই বিএনপি দলিল তৈরি করছে, দস্তাবেজ তৈরি করছে, অনেক তথ্য সামনে আনছে। চমৎকার, সত্যিই চমৎকার, প্রয়োজন আছে। নৌকার বাইরে গেলেই সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হতো, নির্যাতন করা হয়। নিতাই রায়, তিনি কে? একজন হিন্দু নেতা, হিন্দু সম্প্রদায়ের একজন লোক, অন the other hand একজন বিএনপি নেতা। অতএব হিন্দু সম্প্রদায়ের লোকজনই এখন বলছে যে নৌকার বাইরে গেলেই সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়। এই তথ্যগুলো সামনে আনছে কারণ আওয়ামী লীগ আমাদের হিন্দু ভাইদেরকে নিজস্ব সম্পত্তি মনে করে। তারা ধরে নিয়েছে আওয়ামী লীগ মানেই হিন্দু মানেই আওয়ামী লীগ, কিন্তু না, কেন হিন্দু মানেই আওয়ামী লীগ হবে? হিন্দুরা আমাদের দেশের সংখ্যালঘু, কথা বলারও বিরুদ্ধে আমি। আমাদের মতোই নাগরিক, এদেশের নাগরিক, এদেশে আছে, থাকবে। তাদের যে কোনো রাজনৈতিক দল করার অধিকার রয়েছে। সে জামাত করবে, জামাত করার অধিকার রয়েছে, বিএনপি করার অধিকার রয়েছে, অন্য কোনো বৈধ দল করার অধিকার রয়েছে, যে কাউকে ভোট দেওয়ার অধিকার রয়েছে, আওয়ামী লীগকে ভোট না দেওয়ার অধিকার রয়েছে, আওয়ামী লীগকে বর্জন করার অধিকার রয়েছে। গোবিন্দচন্দ্র প্রামাণিককে চেনেন না, জামাতের পক্ষে অনেক কথা বলে, অধিকার রয়েছে। পঞ্চগড়ে সেই নৌকাডুবির ঘটনা জানেন, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কীভাবে সেখানে পৌঁছে গিয়েছিলেন এবং হিন্দুরা কিভাবে জামাতকে বুকে জড়িয়ে ধরেছিল, কিভাবে জামাতের কৃতজ্ঞতা প্রকাশ করেছিল আপনি জানেন। কিন্তু আওয়ামী লীগের পারসেপশন হচ্ছে, যেমন দেখবেন যে আওয়ামী লীগের লোকজন যখন ভোটের হিসাব নিকাশ করে তখন অমুক এলাকায় তো হিন্দু অধ্যুষিত এলাকা, অমুক এলাকার 95% মানুষ হিন্দু, এর মানে ওইখানে আওয়ামী লীগ নিশ্চিত বিজয়, ওগুলো সব আওয়ামী লীগের, মানে এ ধরনের একটা প্রিকনসিপ্ট আইডিয়া তাদের আছে। অতএব এইটাই তাদের সংখ্যালঘুদের উপর বা হিন্দু ভাইদের উপর, বোনদের উপর নির্যাতনের অন্যতম একটা কারণ। হ্যাঁ, একসময় এদেশের হিন্দুরা বেশিরভাগ লোকই হয়তো আওয়ামী লীগ করতো, কিন্তু এখন অতিষ্ঠ, আর এই কারণেই তাদের এখন মার খেতে হচ্ছে আওয়ামী লীগের হাত ধরে। এটাই বিএনপি সামনে আনছে এই তথ্যগুলো।
নৌকার বাইরে গেলেই সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, এটা সঠিক কথা বলে মনে করি। কেন নির্যাতন করা হয় তাও আমি ব্যাখ্যা করলাম। নৌকার বাইরে গেলেই হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন করা হয় বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় বিএনপির পক্ষ থেকে গত শনিবার ফরিদপুর ও ঝিনাইদহ সরজমিনে তদন্ত শেষে তিনি এই অভিযোগ করেন। এরকম তদন্ত আরও চলবে। গত 29 জানুয়ারি ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের ঘটনা তদন্তে নিতাই রায় চৌধুরীর নেতৃত্বে 11 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করে বিএনপি। এই তদন্ত কমিটি প্রথমে ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের রণকাইল গ্রামে যায়। প্রতিনিধি দলটি নির্যাতিতদের বাড়ি বাড়ি যায় এবং সহিংসতার প্রত্যক্ষ বর্ণনা শোনে তাদের মুখ থেকে। দেখেন, হিন্দু সম্প্রদায়ের লোকজন যদি অ্যাবসলিউটলি আওয়ামী লীগ করত, তাহলে বিএনপির প্রতিনিধিরা এভাবে গিয়ে তদন্ত করতে পারতো না, বরং বিএনপির লোকজনকে ধাওয়া দিত। কিন্তু না, তারা বিএনপির লোকজনকে বুকে জড়িয়ে ধরেছে, তারা আপ্যায়ন করেছে। আমি দেখেছি ছবিতে, ভিডিওতে যথেষ্ট সম্মান করেছে, যথেষ্ট আগ্রহ দেখিয়েছে, আগ্রহের সাথে বিএনপির কাছে অভিযোগ করেছে এইভাবে এইভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে। এর মানে বিএনপির প্রতি যথেষ্ট সফট কর্নার হিন্দু সম্প্রদায়ের লোকজনের তৈরি হয়েছে, হবেই। আওয়ামী লীগের নির্যাতনের কারণে বিএনপির প্রতি তাদের সফট কর্নার তৈরি হবে, এটা একেবারেই স্বাভাবিক গ্রামার। নিতাই রায় চৌধুরী বলেন, ভুক্তভোগীরা বলেছে একেবারে ফিল্ড রিসার্চ, এটা কোনো সেকেন্ডারি ম্যাটেরিয়ালসের উপর ভিত্তি করে রিসার্চ নয়, একেবারে প্রাইমারি সোর্স থেকে বিএনপি কথা বলছে। দেখেন, যারা কথা বলে, আমরা যারা বিশ্লেষণ করি, আমাদের সাধারণত সোর্স কিন্তু সেকেন্ডারি, এর মানে আমরা কিন্তু ফিল্ড রিসার্চ করি না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেকের সাথে ফোনে কথা বলি, বিএনপি বা জামাতের শীর্ষ নেতাদের সাথে হয়তো আলাপ আলোচনা করি, এই কিন্তু আমরা তো বেসিক্যালি নিউজ পেপারের তথ্যের আলোকে বিশ্লেষণ করি মাত্র। কিন্তু বিএনপির এই বক্তব্য একেবারে ফিল্ড রিসার্চ, প্রাইমারি সোর্স, সরাসরি গিয়ে তারপরে এই তথ্যগুলো কালেক্ট করেছেন। নিতাই রায় চৌধুরী বলেন, ভুক্তভোগীরা বলেছেন নৌকায় ভোট না দেয় তাদের উপর হামলা চালানো হয় এবং এখনও তারা ভীত সন্ত্রস্ত। এই সময় নিতাই রায়ের সঙ্গে আরও ছিলেন তদন্ত কমিটির সদস্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, সম্প্রতি ইউকে থেকে এসেছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, বিএনপির কেন্দ্রীয় কমিটির সাথে। যাই হোক, এখানে নিপুণ রায় চৌধুরীও ছিল, যুবদলের নেতারাও অনেকে ছিল, স্থানীয় নেতারা ছিলেন। এরা সবাই মিলে এই তদন্ত প্রতিবেদন তৈরি করছেন। সঠিক সময়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সামনে আনছেন, আওয়ামী লীগের গোমর বিএনপি সামনে আনছেন। এর আলোকে, এই দলিল দস্তাবেজের আলোকে একদিন আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতে হবে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে।